মঙ্গলবার খাসপুর কে বি জে আর মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলে সম্প্রদায় উৎসব অনুষ্ঠিত। এ উপলক্ষে সকালে ছিল উদ্বোধনী অনুষ্ঠান। এতে প্রদীপ জ্বেলে উৎসবের সূচনা করেন প্রধান অতিথি সমাজসেবী নির্মল কুমার রায়। সাথে ছিলেন স্কুলের অধ্যক্ষ জাকির হোসেন চৌধুরী, পরিচালন সমিতির সদস্য নিহার রঞ্জন নন্দী, সহকারী অধ্যক্ষ যোগেন্দ্র চন্দ্র দাস। পরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে স্কুলের ছাত্রছাত্রীরা। বক্তব্য রাখেন প্রধান অতিথি নির্মল কুমার রায়, অধ্যক্ষ জাকির হোসেন চৌধুরী, সিআরসিসি সুমন দেব। সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনায় বিশেষ উদ্যোগ নিয়েছেন শিক্ষিকা আলো চক্রবর্তী। শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের হাতে শংসাপত্র তুলে দেন অতিথিরা।
ফেস্টিভ্যাল মানে আমাদের মিশ্র কালচারের ভারতবর্ষে চতুর্দিক থেকে, যেমন আমাদের স্কুলে অনেক ধরনের কালচারের ছাত্রছাত্রীরা আছে, ডিমাসা আছে, বাগানের আদিবাসীরা আছে, বাঙালি আছে এবং আরও অন্যান্য কালচারের মানুষ আছে, ছাত্রছাত্রী আছে। সবাই মিলেমিশে আমাদের স্কুলে পড়াশোনা করছে। তাদের যে বিভিন্ন কালচারের আইডেন্টিটি, এই আইডেন্টিটি প্রকাশ করার একটা স্টেজ, একটা মাধ্যম হলো এই আমাদের স্কুলের যে কমিউনিটি ফেস্টিভ্যাল। তো আমাদের বিভিন্ন, আপনারা দেখতেছেন যে বিভিন্ন কালচারের, যেমন ডিমাসা ড্যান্স, এই আদিবাসী ড্যান্স, ওই ঝুমুর ড্যান্স, এছাড়া আরেকটা হচ্ছে বাঙালিদের ধামাইল ড্যান্স। এই ধরনের যে কালচার, এই কালচারটা প্রকাশ করা, ছাত্রছাত্রীরা আইডেন্টিটি ভবিষ্যতে ডিস্ট্রিক্টে প্রকাশ করা, ডিস্ট্রিক্ট থেকে স্টেট, স্টেট থেকে এরা বিভিন্ন কমিউনিটি থেকে ওই দিল্লিতে যাবে, আমাদের ভারতবর্ষে যাবে, ভারতবর্ষের মানুষ তাদের আইডেন্টিটিটা জানবে। এছাড়া এটা ন্যাশনাল, ইন্টারন্যাশনাল লেভেলে ছড়িয়ে পড়বে। তো এইটাই প্রকাশ করার যে প্রথম অঙ্কুর, এই অঙ্কুর হচ্ছে আমাদের এই স্কুলের স্টেজ। তো আশা করব আমার আমাদের এই যে আশা, আমাদের যে এটার উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা সবাইকে বুঝাতে পেরেছি। আরও অনেক কথা আছে, যেহেতু সময় কম তাই আমি সংক্ষেপ।